আজকে আমি দেখাবো কিভাবে আমরা নিজেরাই আমাদের মোবাইল ফোন ব্যবহার করে এসএসসি 2024 সালের বোর্ড চ্যালেঞ্জের আবেদন বা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন কিভাবে করতে হয়, যাবতীয় যে প্রসেসগুলো আছে আমরা নিজেরাই করতে পারি। SMS পাঠানো থেকে শুরু করে যাবতীয় যে প্রসেসগুলো আছে সেগুলো কিভাবে করা যায় এবং যাবতীয় যে পদ্ধতিগুলো আছে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। তো চলুন দেখি খুব দ্রুত সময়ের মধ্যে কিভাবে আমরা বোর্ডের নির্দেশনা অনুযায়ী আমরা সেই প্রসেসটি কমপ্লিট করে আমাদের বোর্ড চ্যালেঞ্জের যে যাবতীয় যে পদ্ধতিগুলো আছে বা প্রসেসগুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করবো। তো চলুন আমরা দেখি, আগে প্রথমে আমাদের সেই নোটিশটি দেখে নিতে হবে। তো আমরা এখান থেকে আমাদের যে কোনো একটি ব্রাউজার এখান থেকে ওপেন করবো। তো আপনারা আপনাদের মতো একটি ব্রাউজার এখানে ওপেন করবেন। করার পর এখানে অবশ্যই আপনারা একটি নতুন ট্যাব নেবেন। নেওয়ার পর এখানে অবশ্যই আপনারা যে অধীনে আপনার যে বোর্ডের অধীনে আপনারা পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটিতে অবশ্যই আপনাদের প্রবেশ করতে হবে। তো আপনারা যে কোনো বোর্ড থেকে বা যে বোর্ডের অধীনে আপনারা পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখানে লিখবেন। লেখালাম, লেখার পর সার্চ করলাম। সার্চ করার পর এখানে একটি বোর্ড প্রদর্শিত হলো। তো আপনারা ঠিক এভাবে আপনাদের যে বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলোতে আপনারা অবশ্যই সার্চ করবেন। তো করার পর এখানে প্রথমেই দেখতে পারবেন আপনাদের যে বোর্ড আছে। তো আপনারা ঠিক এভাবে এই যে প্রথমেই যদি দেখেন তাহলে দেখতে পারবেন এরকম একটি আপনাদের বোর্ড কিন্তু পেয়ে যাবেন। বোর্ডের যে লিঙ্ক সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে এই বোর্ডের যে লিঙ্কটি সেটিতে ক্লিক করে আপনারা যাবতীয় যে প্রসেসগুলো সেটি কিন্তু আপনারা সম্পূর্ণ করবেন। তো আপনারা প্রথম যে লিঙ্কটি আছে সেটিতে ক্লিক করবেন। তো আমি প্রথম যে লিঙ্কটি আছে সেটিতে ক্লিক করলাম। করার পর এখানে দেখতে পারবো তো এখানে কয়েকটি নোটিশ কিন্তু প্রদর্শিত হবে। তো এখান থেকে আমাদের এই প্রসেসটি কিন্তু আমরা কম্পিউটারের মাধ্যমে করতে পারবো। সেটি করার জন্য আমরা এখান থেকে থ্রি ডট আইকন নামে যে অপশনটি আছে সেটিতে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে কয়েকটি অপশন প্রদর্শিত হবে। তো এখান থেকে আমি যদি একটু নিচে আসি তাহলে দেখতে পারবো এখানে ডেস্কটপ সাইট নামে একটি অপশন কিন্তু পেয়ে যাবো। এখানে আমি কিন্তু একটি ডেস্কটপ সাইট নামে একটি অপশন পেয়ে যাবো। তো এখানে ডেস্কটপ সাইট নামে যে অপশনটি আছে সেটিতে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো আমার যে মোবাইলটি আছে সেটি কিন্তু ডেস্কটপ মোডে কনভার্ট হয়ে যাবে। তো আমরা এভাবে ঠিক আমাদের যে প্রসেসগুলো বা আমাদের যে কাজগুলো সেটি কিন্তু আমরা কম্পিউটারের মধ্য দিয়েও যে যাবতীয় যে নোটিশগুলো দেখতে হয় বা যাবতীয় যে পদ্ধতিগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখে নিতে পারবো। তো এখান থেকে আমরা জাস্ট একটু যদি আমি নিচে আসি তাহলে দেখতে পারবো সকল নোটিশ বোর্ড নামে একটি অপশন কিন্তু পেয়ে যাবো। তারপরেই যদি দেখি তাহলে দেখতে পারবো এখানে সকল নামে একটি অপশন আছে। তো আমরা এখানে সকল নামে যে অপশনটি আছে সেটিতে ক্লিক করে আমরা যে যাবতীয় যে নোটিশগুলো দেখতে চাচ্ছি সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় যে নোটিশগুলো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে লেটেস্ট যে নোটিশটি আছে সেটিতে আপনারা অবশ্যই ফলো করবেন এবং আমাদের যে বিষয়টি সেটি নিয়ে আলোচনা করার জন্য আমাদের যে নোটিশটি সেটি আমরা এখানে কিন্তু পেয়ে যাব। তো এখানে বলা আছে 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। তো এখানে বলা আছে অবশ্যই আমরা যে পরীক্ষার পুনর্নিরীক্ষণের আবেদন করতে যাচ্ছি সেই নোটিশটি কিন্তু এখানে আমরা কিন্তু পেয়ে যাব। তো এখান থেকে আমরা সেই নোটিশটি ডাউনলোড করে নেব। তো এখান থেকে আমাদের PDF আকারে সেই নোটিশটি ডাউনলোড করে নেবো। তো এখান থেকে আমি ডাউনলোড নামে যে অপশানটি আছে সেটিতে ক্লিক করার পর দেখতে পারবো আমাদের পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আমরা পিডিএফ ভিউয়ার যে সফটওয়্যারগুলো আছে সেগুলোর মধ্য দিয়ে আমাদের যে পিডিএফটি আছে সেটি কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর বোর্ডের অধীনে পরীক্ষার পুনর্নিরীক্ষণের যে নোটিশটি সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা আপনাদের যে বোর্ডটি আছে সেটিতে, সেই বোর্ডের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেটিতে প্রবেশ করে আপনারা অবশ্যই আপনাদের এই নোটিশটি ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা এখান থেকে যদি নোটিশে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। তো আমরা এই নিয়মগুলোর মধ্য দিয়ে আমাদের ফলাফল পুনর্নিরীক্ষণের যে আবেদন সেটি কিন্তু আমরা সম্পূর্ণ করতে পারবো। তো এখানে যদি প্রথমে দেখি তাহলে দেখতে পারবো ফলাফল পুনর্নিরীক্ষণের সময়কাল 13/5/2024 থেকে 19/5/2024 তারিখের মধ্যে কিন্তু আমাদের যে ফলাফল পুনর্নিরীক্ষণের যে আবেদন সেটি কিন্তু আমাদের সম্পূর্ণ করতে হবে। তো তারপরে যদি কন্ডিশনগুলো দেখি তাহলে দেখতে পারবো, প্রথমেই যদি দেখি তাহলে এখানে দেখতে পারবো শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল থেকে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। তো আপনারা এই ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করার জন্য শুধুমাত্র টেলিটক যে সিমটি আছে সেটির মধ্য দিয়ে আপনাদের এই ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন আর সেটি কিন্তু আপনারা সম্পূর্ণ করতে পারবেন। তো তারপরেই যদি দেখি তাহলে দেখতে পারবো এখানে একটি পদ্ধতি কিন্তু আমাদের এখানে কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। তো অবশ্যই আমাদের মেসেজের মধ্য দিয়ে আমাদের ফলাফল পুনর্নিরীক্ষণের যে পদ্ধতি সেটি কিন্তু আমাদের সম্পূর্ণ করতে হবে। তো আমরা এখানে যদি প্রথমেই দেখি তাহলে দেখতে পাবো মোবাইল ফোনের মেসেজ অপশানে গিয়ে RSC লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখতে হবে এবং তারপর রোল দিতে হবে, তারপর স্পেস দিয়ে সাবজেক্ট কোড লিখে 16222 এই নাম্বারে কিন্তু আমাদের SMSটা প্রেরণ করতে হবে এবং হ্যাঁ প্রতিটি পত্রের জন্য 150 টাকা হারে ফি প্রদান করতে হবে। তো আমরা মূলত তাদের যে দেখানোর যে পদ্ধতি সেটি অবলম্বন করে টেলিটকের মধ্য দিয়ে আমাদের এই পুনর্নিরীক্ষণের আবেদন সেটি কিন্তু আমরা সম্পূর্ণ করব। তারপরে যদি দেখি তাহলে দেখতে পারবো ফিরতি SMS একটি পিন নাম্বার দেওয়া হবে এবং মেসেজ অপশানে গিয়ে অবশ্যই আমাদের ফির লিখতে হবে RSC space ES, তারপর সেই পিন নাম্বারটি দিতে হবে এবং স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বার আমাদের দিয়ে 16222 এই নাম্বারে আবার প্রেরণ করতে হবে। তো এই প্রেরণ করলে দেখা যাবে আমাদের ফলাফল পুনর্নিরীক্ষণের যে আবেদন সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে যদি দেখি তাহলে দেখতে পারবো এখানে আরেকটি কিন্তু নির্দেশনা আছে। তো আমি যদি এখানে দেখি পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যদি একের অধিক যে বিষয়গুলো যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই পরপর সেই বিষয় কোডগুলো কমা দিয়ে লিখলে আপনাদের আবেদনটি একটি SMS এর মধ্য দিয়ে আপনারা একের অধিক যে বিষয়গুলো আছে সেগুলোতেও কিন্তু আপনারা ফলাফল পুনর্নিরীক্ষণের যে আবেদন সেটি কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। বাংলা এবং ইংরেজি দুইটি পত্রের জন্য কিন্তু আলাদা আলাদা আপনাদের কিন্তু পত্র কোড লিখতে হবে এবং অবশ্যই আপনাদের প্রতিটি পত্র কোডের জন্য 150 টাকা করে আপনাদের প্রদান করতে হবে। তো এক্সাম্পল হিসেবে যদি প্রথমে দেখি তাহলে দেখতে পারবো এখানে RSC space আপনাদের বোর্ডের যে প্রথম যে তিন অক্ষর সেটি লিখতে হবে, তারপর আপনাদের রোল নম্বর দিতে হবে এবং তারপর আপনাদের সাবজেক্ট কোড, যে সাবজেক্টটি আপনাদের সমস্যা হয়েছে বা যে সাবজেক্টটির আপনারা ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই সাবজেক্টটির পত্র কোড বা বিষয় কোড আপনাদের লিখতে হবে এবং লেখার পর 16222 এই নম্বরে আপনাদের অবশ্যই Teletalk সিমের মধ্যে দিয়ে কিন্তু আপনাদের সেই SMSটি কিন্তু প্রেরণ করতে হবে। তারপর আপনারা অবশ্যই দ্বিতীয় যে SMSটি আছে সেটিতে অবশ্যই লিখবেন RSC space ES, তারপরে আপনাদের যে একটি পিন নম্বর আসবে। তো অবশ্যই আপনারা প্রথম যে SMSটি পাঠাবেন সেই SMSটি ফিরতি যে SMS আসবে সেটিতে অবশ্যই আপনাদের নাম থাকবে এবং পত্র কোড থাকবে। তো আপনারা তারপরেই দেখতে পারবেন আপনাদের পিন নাম্বার থাকবে। তো আপনারা মূলত সেই পিন নাম্বারটি দিয়ে তারপর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনাদের সেই সম্পূর্ণ যে আবেদনের যে প্রসেসটি সেটি কিন্তু আপনারা সম্পূর্ণ করবেন। তো চলুন আমরা প্র্যাকটিক্যালে দেখি কিভাবে আমরা সেই মেসেজটি আমাদের মোবাইলে টাইপ করতে পারি এবং যাবতীয় যে প্রসেসগুলো সেগুলো আমরা কীভাবে সম্পূর্ণ করতে পারি সেটির উপর বিস্তারিত আলোচনা করি। তো আমাদের মোবাইল মেসেজ যে অপশানটি আছে সেটিতে আমরা অবশ্যই যাব। যাওয়ার পর এখানে আমাদের একটি মেসেজ অপশানে যাব। যাওয়ার পর নতুনভাবে একটি আমরা ট্যাব ওপেন করে নেব, মানে নতুনভাবে আমরা SMS করতে চাচ্ছি। তো আমরা এখান থেকে 16222 যে নাম্বারটি দেওয়া আছে, তো আমরা এখান থেকে 16222 যে নাম্বারটি সেটি আমরা এখান থেকে টাইপ করে নেব। নেওয়ার পর এখান থেকে আমরা পরের যে অপশানটি আছে আমরা এটিতে SMS পাঠাবো। নোটিশটি যদি প্রথমে দেখি তাহলে দেখতে পারবো এখানে আমাদের নোটিশের যে নির্দেশনা আছে সেটি মোতাবেক যদি আমরা দেখি তাহলে প্রথমে লিখতে হবে RSC, তারপরে ES, তারপরে আমাদের বোর্ডের তিন অক্ষর, তারপরে আমাদের রোল নাম্বারটি লিখতে হবে, তারপর আমাদের পত্র কোডটি লিখতে হবে। তো আমরা এখান থেকে সেই নোটিশ নির্দেশনা অনুযায়ী আমরা এখান থেকে আমাদের যে ফরম্যাটটি সেটি আমরা সম্পূর্ণ করব। তো আমরা প্রথমে RSC space আমাদের বোর্ডের যে প্রথম যে তিন অক্ষর আছে সেটি আমরা লিখব। তো আমরা যদি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকি তো অবশ্যই আমরা MAD লিখব এবং কারিগরি বোর্ডের অধীনে বা টেকনিক্যাল বোর্ডের অধীনে যদি থেকে থাকি তাহলে আমরা TEC লিখব। এবং যাবতীয় যে বোর্ডগুলো আছে সাধারণ যে বোর্ডগুলো সেগুলো অবশ্যই আমরা প্রথম যে তিন অক্ষর সেটি আমরা কিন্তু লিখব। এই প্রথম যে তিন অক্ষরটি আছে দিনাজপুর বোর্ডে সেটি আমরা এখানে লিখব। লেখার পর এখানে আমাদের রোল নাম্বারটি দিতে হবে। তো আমরা এখানে আমাদের রোল নাম্বারটি দেওয়ার পর এখানে আমাদের পত্র কোডটি লিখবো। আমরা যে পত্র কোডটির ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে চাচ্ছি বা যাবতীয় যে প্রসেসগুলো করতে চাচ্ছি সেগুলো আমরা এখানে দিব। দেওয়ার পর আমরা সেন্ড বাটনে যে অপশানটি আছে, সেন্ড নামে যে অপশানটি আছে সেটিতে ক্লিক করার পর তারপরে আমাদের নাম এবং যাবতীয় যে তথ্যগুলো সেগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাবো। তো আমরা পরবর্তী যে অপশানটি আছে বা পরবর্তী যে SMSটি আছে কিভাবে প্রেরণ করতে হবে সেটি হচ্ছে, তো আমরা এখান থেকে RSC লিখবো। লেখার পর ES নামে যে অপশানটি আছে সেটিতে ক্লিক করব। তো আমরা এখান থেকে ES নামে যে অপশানটি আছে সেটিও লিখবো। লেখার পর আমাদের একটি পিনকোড দেওয়া হবে, এরকম একটি পিনকোড দেওয়া হবে। তো আমরা পিনকোডটি লিখবো। লেখার পর আমাদের যাবতীয় আমাদের যোগাযোগের যে মোবাইল নাম্বারটি আছে সেটি আমরা অবশ্যই এখানে দেবো। তো আমরা এখানে আমাদের যে নাম্বারটি আছে যে নাম্বারটিতে SMS নিতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে আমরা এখানে প্রদান করব। করার পর এখানে সেন্ড নামে যে অপশানটি আছে সেটিতে ক্লিক করলে দেখতে পারবো আমাদের উক্ত নাম্বারে একটি SMS confirmation যে SMS সেটি কিন্তু প্রেরণ করা হবে বোর্ড থেকে। তো আমরা মূলত এভাবে আমাদের যাবতীয় যে প্রসেসগুলো আছে সেগুলোর মধ্য দিয়ে আমাদের যে ফলাফল পুনর্নিরীক্ষণের যে আবেদন সেটি কিন্তু আমরা সম্পূর্ণ করতে পারবো। তো আপনারা ঠিক এভাবে আমার দেখানো যে পদ্ধতিগুলো আছে সেগুলো ব্যবহার করে আপনারা ফলাফল পুনর্নিরীক্ষণের যে আবেদন এসএসসির সেটি কিন্তু আপনারা সম্পূর্ণ করতে পারবেন। ধন্যবাদ চাঁদ কম্পিউটারের সাথে থাকার জন্য।